আমাদের নির্বাচন কমিশনের যত কাজকর্ম হচ্ছে, যত মেসেজ আমরা জাতিকে দিতে চাচ্ছি, আপনারাই তো মাধ্যম, এটার আপনাদের মাধ্যমেই দিচ্ছি তো। নাহলে তো আমাদের তো এক হাজার কোটি টাকার প্রজেক্ট নিয়ে লোকজন এনগেজ করতে হতো যে আমাদের এই মেসেজটা পৌঁছে দেন আঠারো কোটি লোকের কাছে। কিন্তু আপনাদের আপনাদের মাধ্যমে এক প্রকার বিনা বিনা পয়সায় এক প্রকার বিনা পয়সায় কিন্তু প্রচার প্রচারণা আমরা করতে করতে পারতেছি। দেখেন, আমি আরও একবার বলেছিলাম, সাভারে বোধহয় সম্ভবত সাভারে বলেছিলাম, আমরা পনেরো বছর লড়াই করেছি ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য। কিন্তু আমি মনে করি we are just half way through, অর্ধেক পথ গেছি কিন্তু অধিকার প্রতিষ্ঠার জন্য। যেদিন ভোটাররা একদম নিশ্চিন্তে নিজস্ব উদ্যোগে বিনা বাধায় নিজের পছন্দসই প্রার্থীকে ভোট দিয়া যখন বুথ থেকে বাইরে যেতে পারবে, বাড়ি ফিরে যেতে পারবে, সেদিনই আমরা বলবো ভোটের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে। এখন কিন্তু প্রতিষ্ঠিত হয়নি। আর আমি আজকে আমাদের হাই কমিশনার ছিল কানাডার, ওনাকেও বলেছি এটা, যে ভোটকে এখন আমি দায়িত্ব হিসাবে প্রচার করতে চাই, কারণ অধিকারের প্রচারণা শেষ, এখন প্রত্যেকটা ভোটারের দায়িত্ব হচ্ছে নাগরিক হিসাবে আইসা কেন্দ্রে আইসা ভোট দেওয়া, এটা হচ্ছে নাগরিক দায়িত্ব। আপনারা এই ক্ষেত্রে ভূমিকা রাখবেন, সবাই যাতে ভোট কেন্দ্রে আসে সেই এবং ভোটটা দেয়, সেটা আপনাদের মাধ্যমে আমি দেশবাসীকে জানাতে চাই। আর একটা জিনিস আপনারা অন্যরকম ভাবে নিয়েন না, আমরা একসময় সরকারি চাকরি করেছি তো, তো সরকার আপনাদেরকে কোনো সাংবাদিককে যদি আরএফইডি কোনো সদস্যকে কেউ যদি সমালোচনা করে অ্যাজ এ কমিউনিটি, তা আপনাদের একটা খারাপ লাগবে তো। তো আমরা যতই দোষ দিই না কেন, আমি যেহেতু সরকারি চাকরি করেছি, যখন মানুষ সমালোচনা করে যে রাতের রাতে ভোট করেছে এবং জালিয়াতি করেছে এরকম যখন বলে, আমি খুব মনে কষ্ট পাই যে এই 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 অপবাদ এই অপবাদ সবাইকে নিতে হচ্ছে কেন, এই অপবাদটা সবাইকে নিতে হচ্ছে কেন? আমি আপনাদের মাধ্যমে আমার সহকর্মী, সেটা প্রশাসন যন্ত্রের হোক, পুলিশের হোক, অন্য কোনো আইনশৃঙ্খলা বাহিনীর হোক, যারা পুলিং, প্রিসাইডিং, তারপরে আপনার যে মোটামুটি ভোটের সাথে সম্পৃক্ত যারা থাকবেন, তাদের কাছে আমার একটা আবেদন থাকবে আপনাদের মাধ্যমে। সে আবেদনটা কি, আমরা সবাই মিলে কিন্তু একানব্বই সালে একটা অত্যন্ত সুষ্ঠু নির্বাচন উপহার দিয়েছে জাতিকে।
ছিয়ানব্বই সালে দিয়েছি, দুই হাজার একে দিয়েছি, এখন কেন পারবো না? আমাদেরকে পারতেই হবে। আমাদের এই যে প্রশাসন ক্যাডারের তাদের যে ইমেজ যে ক্ষুণ্ণ হয়েছে, এদের ভাবমূর্তি এফেক্ট সিরিয়াসলি এফেক্টেড হয়েছে, পুলিশের ভাবমূর্তি সিরিয়াসলি এফেক্টেড হয়েছে, আইনশৃঙ্খলা এন্টায়ার আইনশৃঙ্খলা বাহিনীর ভাবমূর্তি সিরিয়াসলি এফেক্টেড হয়েছে। এই ভাবমূর্তি পুনরুদ্ধারের জন্য এইটাই হচ্ছে সুযোগ। আমি আমার কলিগরা, আমার সহকর্মীরা যারা এই ইলেকশনের সাথে জড়িত থাকবেন তাদের কাছে করজোড়ে আবেদন জানাবো যে আপনারা মানুষের শ্রদ্ধা অর্জনের চেষ্টা করুন। সে যে ভাবমূর্তি যেটা নষ্ট হয়েছে সেটার থেকে আমরা আপনারা উঠে আসুন। আমরা প্রমাণ করতে চাই যে আমরা পারি, সরকারি কর্মচারীরা পারে, আইনশৃঙ্খলা বাহিনী পারে, যদি তারা সত্যিকার অর্থে আন্তরিক হয়। সুতরাং এটা আমি প্রমাণ করতে চাই বা আপনাদের মাধ্যমে তাদের কাছে আবেদন থাকবে, আসুন আমরা প্রমাণ করি। আমরা একানব্বইতে যেমন পেরেছি, ছিয়ানব্বইতে যেমন পেরেছি, দুই হাজার একে যেমন পেরেছি, এবারও ইনশাল্লাহ সেইভাবে আমরা প্রমাণ করে ছাড়বো যে আমাদের এই ক্যাপাবিলিটি আছে, এই সক্ষমতা আছে এবং আমরা চাইলে এটা আমরা করতে পারি। এবং আমি সেই মেসেজটা আপনাদের মাধ্যমে আমার সহকর্মীদের দিতে চাই, যারা বিশেষ করে ইলেকশনের সাথে জড়িত থাকবে তাদের কাছে এই মেসেজটা আমি দিতে চাই। যা হোক, সকালেও অনেক কথা বলে ফেলেছি, ইলেকশনের তারিখ নিয়ে আর কত বলবো, সকালে একবার বলেছি তো। ইলেকশনের তারিখ তো আমি তারিখ তো আমিও জানি না, আপনাদেরকে জানাবো, দুই মাস আগে জানাবো তো, দুই মাস আগে একদম পুরা ডিটেলস জানিয়ে দিব, কোন দিন ভোট হবে, কোন দিন নমিনেশন হবে, এই যে ডিটেলস জানিয়ে দিব ভোটের তারিখ দুই মাস আগে। সুতরাং এইটার জন্য একটু ধৈর্য ধরেন, এটা একটু ধৈর্য ধৈর্য ধরতে হবে। Please wait and see, এবং যথাসময়ে আপনারা জানতে পারবেন। আর আমাদের প্রস্তুতির বিষয়ে আপনারা জানেন, কারণ আমি আমি তো প্রত্যেক দিন অন্তত ইলেকশন কমিশন রিলেটেড যত নিউজ আছে এটা তো আমার ফলো, আমাদের পড়ি তো, তো আপনারা মোটামুটি আমাদের অ্যাক্টিভিটিসগুলো বিভিন্ন মাধ্যমে কিন্তু তুলে ধরছেন। এটা মানুষ কিন্তু জানে, মানুষ কিন্তু জানে। কারণ আজকে যে হাই ব্রিটিশ ক্যানাডিয়ান হাই কমিশনারের কথা কথা বললাম, সাথে একজন ছিলেন, দেখলাম যে আমি যেটাই বলি উনি বলে যে হ্যাঁ, I am aware of this, I am aware of this. কীভাবে অ্যাওয়্যার? আপনাদের মাধ্যমে অ্যাওয়্যার যে আমরা যে কাজগুলো করেছি, এই যে ভোটার রেজিস্ট্রেশন করেছি, ইউএনডিপি আমাদেরকে সাপোর্ট দিয়েছে, আমাদেরকে ওরা ক্যামেরা দিয়েছে, তারপরে কি তারপরে ল্যাপটপ দিয়েছে। তো উনি গড় গড় করে সব বলে যাচ্ছেন, তো বলে যাচ্ছেন। আমি বললাম যে আপনি you are aware of everything, yes. বলে আমরা তো ফলো করছি, আমরা এটা ফলো করছি। তার মানে এই ফলোটা আপনারা এই নিউজগুলো পাচ্ছেন কোথায়, এই মেসেজগুলো? This is a positive news for E C, একদম একদম পজিটিভ নিউজ। আমি অত্যন্ত তাকে ধন্যবাদ দিচ্ছি যে আপনারা এইভাবে ফলো করছেন। And please convey this message to your respective governments and also among the diplomatic circle. আপনারা এই এই মেসেজগুলো বলবেন যে E C is seriously working with their aim এবং তারা প্রিপারেশন নিচ্ছে যাতে একটা সুষ্ঠু নির্বাচন এবং ফেয়ার একটা নির্বাচন এবং অ্যাকসেপ্টেবল একটা নির্বাচন, ক্রেডিবল একটা নির্বাচন যাতে আমরা দিতে পারি, উপহার দিতে পারি। সেই মেসেজটা আপনারা দয়া করে আপনারা অনেক সময় দেখছি হয় কি আমাদের একটা চারিত্রিক বৈশিষ্ট্য হয়ে গেছে, পজিটিভ একটা ক্যাপশন দিলে কেউ পড়তে চায় না, নেগেটিভলি যদি কিছু একটা লিখেন এটা আগ্রহ ভরে দেখবে যে প্রথম ওইটাই পড়বে। তো এই জন্য আমি দেখেছি যে অনেকের ভিতরে লেখা ঠিক আছে, কিন্তু বোল্ডলি যেটা ক্যাপশন আছে এটা কিন্তু নেগেটিভ একটা একটা মেসেজ দেয়। তো এটা একটু আমি তো প্রথমে আজকেও একটা পত্রিকাতে আমি দেখে ঘাবড়াই গেছি, আমি বলি এইভাবে দিল কেন, তাহলে ভিতরে কি আমরা কি কোনো সমস্যা করতেছি নাকি? পরে আমি পড়ে দেখলাম everything is positive but the caption was so negative যে যে কোনো কেউ পড়লে মনে মনে কষ্ট পাবে যে কি ইসি কি এই কাজ করছে। এই জন্য আপনারা একটু টেইলর করে একটু বিবেচনার সহিত ক্যাপশনগুলো দিবেন যারা প্রিন্ট মিডিয়াতে কাজ করেন, এবং যারা স্ক্রলে দিবেন, যারা স্ক্রলে দিবেন, টিভি স্ক্রলে দিবেন। এখন শুধু নেগেটিভটা যদি দেন, সারা জাতি, সারা বিশ্ব বিশ্ব আমার বাঙালি প্রায় দেড় কোটি লোক দেশের বাইরে আছে, ওরা দেখবে যে ইলেকশন কমিশন নিয়ে এই ধরনের নেতিবাচক একটা নিউজ পাবে। এটা এটা আমি আমার আপনার কাছে আপিল হলো যে আপনারা স্ক্রলটা স্ক্রল দিলে আমরা যেটা ভালো করছি ওখান থেকে দিয়েন, কিছু পজিটিভলি যাতে নেয়। যাক, আপনাদেরকে ধন্যবাদ আমাদেরকে দাওয়াত করার জন্য, আন্তরিকভাবে মুবারকবাদ জানাচ্ছি। এবং আরএফইডির সাথে আমরা কোলাবোরেট করতে চাই। ওই যে আমাদের সানাউল্লাহ সাহেব বলেছেন, আমাদের ইলেকশন কমিশনার, আমরা অলরেডি আপনারা যে দাবি দিয়েছেন এই দাবি কিন্তু আমরা অলরেডি আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে ফেলেছি আমাদের মধ্যে আমাদের মধ্যে যে সাংবাদিকদেরকে আমরা পার্টনার করে আমরা পার্টনার করে এই আমাদের অ্যাওয়ারনেস রেজিং ক্যাম্পেইনের মধ্যে ইনভলভ করব। এই এই প্রোগ্রাম আমাদের আছে। তো আমি আশা করি ইনশাল্লাহ বাস্তব বাস্তবায়ন করতে পারবো।